শরিফুল ইসলামকে আইপিএলে খেলতে দেওয়া হয়নি ইনজুরির শঙ্কা দেখায়, কিন্তু শেষ পর্যন্ত শরিফুল ইসলামকে ইনজুরি পেয়েই বসেছে। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে শেষের দিকে ইনজুরিতে পড়েন শরিফুল, যে কারণে তখন থেকে আশঙ্কা করা হয়েছিল হয়তো বিশ্বকাপের প্রথম ম্যাচটা মিস করতে যাচ্ছেন বাঁহাতি এই পেসার। ইনজুরির পর হাসপাতালেও নেওয়া হয়েছিল শরিফুল ইসলামকে। পরে বাংলাদেশ দলের চিকিৎসক দেবাশিস চৌধুরী এক ভিডিও বার্তায় শরীফুলের চোটের কথা সর্বশেষ অবস্থা বলেছিলেন। বাঁ হাতের তর্জনী ও মধ্যকার মাঝে যে জায়গা, সেখানে একটা স্প্লিট ইনজুরি হয়েছে শরীফুলের। মাঠে প্রাথমিক পরিচর্যার পর তাকে ম্যাচ শেষে নাসাউ ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। এমনকি তার মাঠে ফেরার সময়টা এখনও নিশ্চিত নয় বলেও জানিয়েছিলেন বিসিবির এই চিকিৎসক। শরীফুলের হাতের ক্ষত স্থানে ছয়টা সেলাই করা হয়েছিল বলে জানা গিয়েছিল। এরপর গতকাল নতুন করে শরীফুল সম্পর্কে দুঃসংবাদ দিলেন বিসিবির আরেক ফিজিও বায়েজেদুল ইসলাম। এ ধরনের সেলাইয়ে সাত থেকে দশ দিনের মধ্যেই নিরাময় হয়ে যায়, বাকিটা খেলোয়াড়ের উপর নির্ভর করে। আরও তিন চার দিন পর ওর ব্যাপারটা বোঝা যাবে। কারো কারো খুব দ্রুত ঠিক হয়ে যায়, তবে প্রথম ম্যাচে তাকে পাওয়া নিয়ে সম্ভাবনা ক্ষীণ। অর্থাৎ প্রথম ম্যাচে শরীফুলের থাকা না থাকা এখন পর্যন্ত ধোঁয়াশায় আটকে আছে। পুরো ব্যাপারটি নির্ভর করছে শরীফুলের সেরে ওঠার উপর। তাই তো কোনো কারণে শরীফুল ছিটকে গেলে বিশ্বকাপের পনেরো জনের স্কোয়াডে যুক্ত হবেন রিজার্ভে থাকা পেসার হাসান মাহমুদ।